কি করছো বসে বসে?
যেরকম হয়। এই যে বসলাম, এই রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে এসে বসলাম এখন।
তোমার
সাবিত্রী মাসিকে তো ওই পাশে ধরতে দেবো না, না।
তোমার বাড়িতে Durgapuja হচ্ছে, আজকে সপ্তমী, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। মা এসছে আমার বাড়িতে। আমার বাড়িতে মা থাকে তো একশো বাড়ি, অন্য রূপ নিয়েছে।
মা তো থাকেই, আবার কি রূপটা অন্য নিয়েছে।
তাকে যে আমি একটু যত্ন করতে পারছি, তাকে যে আমি করে খাওয়াতে পারছি, এটাই তো আমার ভাগ্য, এই সৌভাগ্য।
সবাই আসছে একদিন করে করে।
হ্যাঁ, সবাই আসছে, সবাই প্রসাদ পাচ্ছে, যার ভাগ্যে প্রসাদ আছে তারা প্রসাদ পাচ্ছে।
কালকে আবার অষ্টমী, কুমারী মেয়ে আসবে।
কালকে আবার কুমারী পুজো করব, কুমারী মেয়ে আসবে, ওকে তো আমার ভালো করে গুছিয়ে করতে হবে। আমার এটাও তো ভাগ্য যে আমি কুমারী মেয়েকে পুজো করব। দেখি ঠাকুর কোন জায়গা আমাকে নিয়ে রাখে।
আর কিছু বলো Durgapuja নিয়ে? অনেক দিন তো হলো, সেই ডে ওয়ান থেকে, প্রতিপদ থেকে শুরু করেছো,
ঠাকুরকে সেবা করছি। হ্যাঁ,
শেষ হতে যায় কিন্তু।
এখন দশমী, দশমী অবধি যেন আমি ভালো মতন চলতে পারি, ঠাকুর আমাকে সুস্থ রাখুক।
আর মাত্র দুটো দিন বাকি, তারপরে আবার একই জীবন।
মাঝে মাঝে অসুস্থ করে দেয়, তাই তারপর আবার সেই তোর সাথে ওই ঝগড়া চলবে, যারা তারা কথা বলবি তার মধ্যে ঝগড়া হবে। এই কেন তোর আর আমার তো ঝগড়া হতেই থাকবে, ওটা তো বন্ধই হবে না। ওটা আমি চিতায় যাব তারপরে বন্ধ হবে। ঠাকুর এসছে, ঠাকুর ভালো রাখুক সবাইকে, আমি যেন ঠাকুরের সেবা করে যেতে পারি, এটাই কামনা করি।
আর দুদিন বাকি, এরপরে আবার নিজের একই জীবনে ফিরে যাবে।
হ্যাঁ, তখন ওই আবার ওই সকালে রান্না করব, সন্ধ্যাবেলা থেকে বসে টিভি দেখবো, এই তো আমার জীবন।
ঠিক আছে, টাটা। টাটা করে দাও সবাইকে,
টাটা, সবাই ভালো থাকো, সবাই খুব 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 ভালো থাকো।
বলো।
সবাইকে Durgapuja শুভেচ্ছা জানাচ্ছি, বাসন্তী পুজো শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই বাসন্তী পুজোতে আনন্দ করো।